জাতীয় দলের হেড কোচ তিনি। স্বয়ং বোর্ড সচিব জয় শাহ সোশ্যাল মিডিয়ায় এই খবর দিয়েছেন। আগামী শ্রীলঙ্কা সিরিজ থেকে দায়িত্ব নেবেন তিনি। আর হেড কোচ হওয়ার পরে গৌতম গম্ভীর ভারতীয় দলের সকলকে হুঙ্কার দিয়ে বসলেন। প্রথমত, দলের স্বার্থকে অগ্রাধিকার দিতে হবে। দ্বিতীয়ত, ফিটনেস বজায় রাখতে পারলে যে কোনো ক্রিকেটার তিন ধরনের ক্রিকেটই খেলতে হবে। সেক্ষেত্রে চোটাঘাত এবং ওয়ার্কলোড ম্যানেজমেন্টের দিকে নজর রাখবেন তিনি। গম্ভীর বলেছেন, স্পোর্টসম্যানদের জীবনের সঙ্গে চোটাঘাত জড়িত। তিনটি ফরম্যাটে অংশ নিলে চোটাঘাত হতেই পারে, তবুও তিনটি ফরম্যাটে খেলতে হবে। কে টেস্ট ফরম্যাটে খেলবে, কে অন্য ফরম্যাটে তা আমি স্থির করিনি, সেই মন্ত্রেও আমি বিশ্বাসী নই। গম্ভীরের বক্তব্য, পেশাদার ক্রিকেটারদের খেলোয়াড় জীবন স্বল্প, দেশের হয়ে যতটা বেশি সম্ভব ম্যাচ খেলতে হবে। ভালো ফর্মে থাকলে তিনটি ফরম্যাটেই খেলতে হবে। শ্রীলঙ্কা সফরে গুরু গম্ভীরের প্রথম পরীক্ষা। আগামী ছাব্বিশ জুলাই থেকে বল গড়াবে শ্রীলঙ্কা সফরে। চলতি মাসের শেষেই শ্রীলঙ্কা অভিযানে নামছে Team India. সেখানে তিনটি একদিনের ম্যাচ ও তিনটি টি টোয়েন্টি ম্যাচ খেলবেন হার্দিক পান্ডিয়ারা। গম্ভীর বলছেন, একটাই বার্তা, সেটা হলো সততার সঙ্গে খেলতে হবে। নিজের পেশার প্রতি যতটা সম্ভব সৎ হতে হবে, তাহলেই ফলাফল আসবে। আমি যখন ব্যাট ধরেছিলাম তখন ফলাফলের কথা ভাবিনি, কখনো ভাবিনি ফলাফল পাবো। আমি রান করতে চেয়েছিলাম। নিজের পেশার প্রতি যতটা সৎ থাকা যায় সেই চেষ্টা আমি করে গেছি।